সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারীপাড়া গ্রামে। শাখারীপাড়া গ্রামের জাহিদ ভাইয়ের খামারে কী কী জাতের ছাগল আছে দেখানোর চেষ্টা করব। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই ধরনের ছাগল যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন জাতের ছাগল ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, সাদা কালো, এটা লাল বাচ্চা, অনেক ভালো লাগতেছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ছাগল আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, রোদে বেঁধে রাখছে, রোদে বেঁধে খাবার দিছে ছাগলকে। অনেক ছোট বড় বিভিন্ন জাতের ছাগল এখানে আছে। দেখেন অনেক ভালো মানের এটা।